এপিডিসিএল এর স্মার্ট মিটার জনতার হাহাকার। স্মার্ট মিটারের মাধ্যমে স্মার্ট লুণ্ঠন বিদ্যুৎ বিভাগের। মুখ্যমন্ত্রীর আগমনের দিন হাইলাকান্দি কাঁপানোর হুঙ্কার রাইজর দলের। রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্ষোভ জনতার।
যে বর্তমানে বিদ্যুৎ বিভাগের তরফ থেকে যে স্মার্ট মিটারের নামে যে ডাকাতি চলছে, এই ডাকাতির বিরুদ্ধে সমস্ত হাইলাকান্দির বিদ্যুৎ গ্রাহককে নিয়ে একটা বৃহৎ প্রতিবাদী কর্মসূচি। আমরা দেখেছি বর্তমানে যেগুলা এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটার লাগানো মানে প্রত্যেকটা বাড়িতে একটি টোলগেট লাগানো হয়েছে।
স্মার্ট মিটারের বিরুদ্ধে ক্ষোভ রাজ্যের সাধারণ জনতার মধ্যে। জনতার অভিযোগ, স্মার্ট মিটার বৃদ্ধি করছে বিদ্যুতের বিল। স্মার্ট মিটারের মাধ্যমে সরকার স্মার্ট লুণ্ঠন চালাচ্ছে। একই বিদ্যুতের ব্যবহার কিন্তু পৃথক বিল। হাতে স্মার্টফোন না হলে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন।
তেনেকুৱা কথা একো নাই। যদি কোনোবাই এই মাহৰ আগৰ বছৰৰ মাহৰ বিলখন তুলনা কৰে, তেতিয়াহ'লে দেখিব যে স্মাৰ্ট মিটাৰত বিল বাঢ়িবই নোৱাৰে। বৰঞ্চ স্মাৰ্ট মিটাৰ লগালে মানুহে ইলেক্ট্ৰিচিটি মিতব্যয়িতাৰে ব্যয় কৰে আৰু তাৰ ফলত ইলেক্ট্ৰিচিটিৰ খৰচ কমিহে যায়। সেইকাৰণে কাৰোবাৰ যদি আপত্তি আছে, দুই হাজাৰ চৌব্বিছ চনৰ ছেপ্টেম্বৰ আৰু দুই হাজাৰ তেইছ চনৰ ছেপ্টেম্বৰ মাহৰ বিলখন তুলনা কৰি চালে গম পাব যে স্মাৰ্ট মিটাৰত বিল বঢ়া নাই।
আগে থেকেও ডাবল বেড়েছে বিদ্যুতের বিল। রাজ্যের জনসাধারণকে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সরকার বিদ্যুতের বিল সহজে নেওয়ার জন্য ঘরে ঘরে লাগিয়েছে স্মার্ট মিটার। কিন্তু এখন স্মার্ট মিটারের বিরুদ্ধে রাস্তায় বের হয়ে আসছে রাজ্যবাসী। অন্যদিকে হাইলাকান্দি জেলায় প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছে রাইজর দল। তেইশ আগস্ট মুখ্যমন্ত্রী হাইলাকান্দি সফরের দিনেই কার্যসূচি নিয়েছে তারা। স্মার্ট মিটারের নামে অবাধ বিদ্যুৎ বিল দিয়ে জনসাধারণকে হয়রানির প্রতিবাদে সরব হয়ে পড়েছে রাইজর দল। এ নিয়ে জোরদার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে হাইলাকান্দি জেলা কমিটি। আগামী তেইশ আগস্ট হাইলাকান্দিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর আগমনের দিনই বিশাল প্রতিবাদ কার্যসূচি রূপায়ণ করতে প্রস্তুতি নিয়েছে রাইজর দলের নেতৃত্বরা। এদিকে রবিবার আলগাপুর বাজারে অনুষ্ঠিত রাইজর দলের এক সাংগঠনিক সভায় সাংবাদিক সম্মেলন ডেকে স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনের কথা জানায় তারা। পকেট খালি করে আম্বানি আদানির পকেট ভর্তি করার ষড়যন্ত্র করছে বিজেপি সরকার বলে মন্তব্য রাইজর দলের সাধারণ সম্পাদক জহির উদ্দিনের।
সিদ্ধান্ত নিয়েছি সেই দিন মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে হাইলাকান্দির কয়েক হাজার জনগণকে নিয়ে আমরা হাইলাকান্দির এজিএম অফিস আমরা ঘেরাও করব। আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য হাইলাকান্দির প্রত্যেক নাগরিককে আমরা আহ্বান করছি, প্রত্যেক দল সংগঠনকে আমরা আহ্বান করছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বর্তমানে বিদ্যুৎ বিভাগের এই এপিডিসিএল এর এই ডাকাতির বিরুদ্ধে।
আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করতে হবে।
News desk report, N E news.